আমার সাপান, আমাদের সাপান বাবা, আমার ভাইয়ের ছেলে, ক্যামেরা দেখলেই দৌড় দেয়, ক্যামেরা দেখলেই সামনে আসতে চায় না, এতটা দুষ্ট। ক্যামেরা দেখছে বুঝে গেছে, এখন তো ভিডিও করবে না, এই রুমে তো ওই রুমে দৌড় দেয়, ওই রুমে থেকে ওই রুমে। জোর করে একটু ভিডিও করছি, বাবা একটু ভিডিও করো। নানির বাড়িতে ছিল পনেরো দিন, পনেরো দিন পর আসছে। এখন তো দেখি দুষ্টুমানি শুরু করে দিছে। মাগরিবের সময়,
সন্ধ্যার সময়
মাগরিবের একটু আগে মানে আজান দিতেছে, তখন একটু আশেপাশের ভিডিওটা শ্যুট করে নিলাম। দেখো সন্ধ্যার সময় প্রচণ্ড ছাদে বাতাস, খুব ভালো লাগে এই সময়, অনেক বাতাস থাকে ছাদে, শরীর শীতল হয়ে যায় বাতাসে। তাই আমি এই সময় একটু প্রায় প্রায় ছাদে উঠি, ভালো লাগে ছাদে। আমার ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে বন্ধু হিসাবে আমন্ত্রণ করে নিও। আর আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, এই জন্য এত তাড়াতাড়ি এত অল্প সময় তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আলহামদুলিল্লাহ, তোমরা এভাবে আমাকে বন্ধু বানিয়ে নিয়ে নিও। আমি তোমাদের, তোমরা আমার ভিডিওগুলা ভালোভাবে দেখবে, আমিও তোমাদের ভিডিওগুলা দেখব। তোমরা আমার ভিডিও দেখো বা না দেখো, আমি কিন্তু সবার ভিডিও দেখি।
গোলাপি ফুল গাছ, যে বকুল ফুল, হাসনা হেনা, এই যে রক্ত জবা এখানে ছোট্ট লাগিয়েছি। এই যে এখানে ফুলের গাছ, এই যে ফুল গাছ, আমাদের বাড়ির ছাদের ফুল গাছ।
এই আমাদের সারা পাখি, সারা পাখির ছবিগুলা। আর এখানে আমার খালাতো ভাইয়ের খালাতো বোন, ওদের বিয়ের প্রোগ্রাম ছিল, অনুষ্ঠান, গায়ে হলুদ। এটা রাত্রে সাড়ে তিনটা বাজে, তখন সবাই কাপড় চোপড় আমরা চেঞ্জ করে ফেলছি, মানে প্রোগ্রাম শেষ। এর মধ্যে আমরা সবাই একটু নিজেদের ফ্যামিলির মধ্যে দুষ্টুমানি করতেছি, যার যার মতো করে সবাই বাসা চলে যাব। খাওয়া দাওয়া করা শেষ হয়ে গেছে, এখন সবাই আমরা মানে ফ্যামিলিভাবে কথাবার্তা বলা হইতেছে। প্রোগ্রাম শেষ হয়ে গেছে, সবাই চলে যাবে বাসায়। বোনেরা বলতেছে চলো আপা শেষ সময় আমরা একটু আনন্দ করি। বললাম না, এখন অনেক করা হয়েছে, এখন চলো বাসায় চলে যাই, রাত্রে সাড়ে তিনটা বাজে। আমাদের ঢাকার আবার একটা সিস্টেম, আমরা সন্ধ্যার পরে গায়ে হলুদ ধরতে ধরতে আমাদের এগারোটা বারোটা বেজে যায়। আর এই যে আমার খালাতো বোনের ছেলে খুব দুষ্টুমানি করতেছে, ও আমার মা আবার ওই যে পিছনে। এখন আমরা চলে যাব বাসায়, কারণ রাত্রে অনেক রাত্র হয়ে গেছে। আর ঢাকার অনুষ্ঠানগুলো রাত্রেই হয়, দিনে হয় না তেমন। তোমরা ভিডিওটি পুরো ফুল ওয়াচ করো। আল্লাহ হাফেজ।